বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো আলু দিয়ে ভুড়ি ভাজির রেসিপি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে এখানে আমি নিয়েছি বাটা মশলা। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরে সামান্য লবণ দিয়েছি। আর এখানে আমি ভুঁড়িটা আগে থেকেই সেদ্ধ করে কেটে রেখেছি। এখানে আছে কিছু পেঁয়াজ, এটা আমি তেলে দিব এজন্য। তো এই তো আজকের রেসিপি, চলুন পুরাটা আজকে দেখে নেই। তো প্রথমে এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসছে। তো এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। যেহেতু ভুঁড়িতে তেল আছে এই জন্য বুঝে তেলটা দিতে হবে। তো তেলটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলা। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি এটা নেড়ে একটু নরম করে ভেজে নেব। তো সবাই অবশ্যই ফুল রেসিপিটা দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকে অনেকভাবে তৈরি করে, তো আজকে আমি এভাবে তৈরি করছি। তো এখানে দিয়ে দিলাম 4 টুকরা দারচিনি, দিয়ে দিলাম 5-6টা সাদা ফল মানে এলাচ, দিয়ে দিয়েছি এখানে গোলমরিচ আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা 3-4টা। দিয়ে এটা আমি ভালো করে আবারও একটু ভেজে নেব, যাতে গরম মশলার ফ্লেভারটা মানে চলে আসে। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আপনারা তো বুঝতে পারতেছেন না, আমি বুঝতে পারছি। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে এটা একটু ভেজে নিচ্ছি। এটা একটু লালচে করে ভেজে এখন আমি মশলাটা দিয়ে দিব, যেটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মানে ভিডিওটা অন করতে ভুলে গেছি, কিছু মনে করবেন না। তো মশলাটা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তেলটা উপরে উঠে এসেছে। তো বরাবরের মতো আবারও সবাইকে বলছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করে দিবেন। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আলু আর ভুড়ি আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলার সঙ্গে এটা মিশিয়ে নেব। যেহেতু ভুড়িটা আমার আগে থেকেই সেদ্ধ করা, তো বেশি টাইম লাগবে না। আর আমি যেহেতু ভাজা ভাজা করব, তো সাথে থাকুন, দেখুন কিভাবে কি করছি। আমার ভিডিওগুলো অনেকেই দেখছেন কিন্তু কেউ লাইক করছেন না, কমেন্ট করছেন না। প্লিজ সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। আর ভালো লাগলেও আপনারা কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আপনারা হয়তো যেখানে খারাপ হয়েছে সেই ভুলটা ধরিয়ে দিলে পরবর্তী ভিডিওতে রেসিপিতে অবশ্যই আমি সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে অনেকটাই পানি বা তেল বের হয়ে গেছে। তো এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। এত মজার হয়েছিল দেখে এখনও মনে হচ্ছে যে এখন আবার রান্না করে খেয়ে নেই, মানে রেসিপিটা এত সুস্বাদু হয়েছিল। যেহেতু ভাজা ভাজা ছিল আরও মজা বেশি হয়েছিল। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পরে আবারও ফিরে আসছি। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখুন পানিটা অনেকটাই টেনে এসছে আর তেলটাও বের হয়ে গেছে। তো এখন আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু ভাজতে ভাজতে আরও সেদ্ধ হয়ে যাবে, একদম পারফেক্টভাবে সেদ্ধ হবে এটা। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে পোড়া না লেগে যায়। তো এখানে সামান্য আমি পানি দিচ্ছি, আর জাস্ট আলুটা একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো এর থেকে আমি বেশি পানি দিব না, যেহেতু আমার ভুঁড়ি সেদ্ধ, আলুটাও মানে 60% সেদ্ধ হয়ে গেছে, এই জন্য সামান্য আমি একটু পানি দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা আবারও তুলে নিলাম। তো দেখুন এখানে ঝোলটা টেনে এসছে, আবারও একটু নেড়ে চেড়ে দিই।
মানে খেতে অসম্ভব মজা হয়েছিল এটা, যা বলার বাইরে। ভুড়িটা এমনিতেও অনেকেরই পছন্দ। তো এখানে আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম এখন, কারণ এটা দিলে আর একটু ঘ্রাণ বের হবে। এরপরে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা দেখতেই পারবেন, সেজন্য সাথে থাকবেন। তো আমি এটা এখন আবারও দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা আমি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। জিরে গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা ভালো করে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। আমি একটু নাড়াচাড়া করব না, এটা একদম শেষে এসে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে দেখতে। দেখুন, দেখেই লোভ লাগছে না আপনাদের বলেন? অবশ্যই জিভে পানি চলে আসবে এইভাবে যদি ভুড়ি রেসিপিটা তৈরি করেন। তা আমার তো আবারও খেতে ইচ্ছা করছে, কিছু করার নাই। তো অনেক মজা হয়েছিল। আমি আরেকটু নেড়ে চেড়ে এটা ভেজে নেব যাতে পারফেক্টভাবে ভুড়ি ভাজাটা তৈরি হয়ে যায়। তো সবাই আমার সাথে থাকবেন, আর যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফুল ওয়াচ করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সহজভাবে সহজ রেসিপি দেওয়ার চেষ্টা করি সব সময় আমি, যাতে অনেক মজার রেসিপি কিন্তু খুব সিম্পলভাবে তৈরি করা যায়, সেভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন ফাইনাল লুক এটা, তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আর লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।